যদি এখন শফিকুর রহমান বলে যে সমুদ্রে ঝাঁপ দাও, সঙ্গে সঙ্গে ঝাঁপ দিবে। কিন্তু তারেক রহমান যদি বিএনপি বা আওয়ামী হাসিনা যদি আওয়ামী লীগের নেতাদের বলে সমুদ্রে ঝাঁপ দাও, তারা কিন্তু ঝাঁপ দিবে না।
বা কীভাবে যাবে?
jamat, ধন্যবাদ আপনাকে, jamat কখনোই ক্ষমতা যাওয়ার মতো সক্ষমতা হয় নাই, হবেও না। এরা মানে সঙ্গী হয়েছে, আওয়ামী লীগের সঙ্গী হয়েছে এক সময়, যুগপৎ আন্দোলন করেছে তত্ত্বাবধায়কের জন্য। আবার বিএনপি তাদের ঘাড়ে পাড়া দিয়ে দুজন মন্ত্রীও করলো, তাদের সমর্থন নিয়ে সরকার গঠন করেছে, 91 সরকার গঠন করেছে। যদিও 2001-এ তাদের প্রয়োজন ছিল না, যদিও যুগপৎ তার একসঙ্গে নির্বাচন করেছে, কিন্তু বিএনপি তো একেবারে 2/3 মেজরিটি পেয়ে গিয়েছিল এই 2001-এর নির্বাচনে। তারপরে জামাতকে সঙ্গে রেখেছে। কিন্তু বাংলাদেশের জনগণের মনে বাংলাদেশের কিছু কিছু অঞ্চল আছে jamat অধ্যুষিত, যেমন সাতক্ষীরা আছে, পাবনার কিছু অংশ আছে, চট্টগ্রামের কিছু অংশ আছে। এছাড়া সাধারণ মানুষের মনে jamat কতটুকু দাগ কাটতে পেরেছে, কারণ ৭১-এর মুক্তিযুদ্ধের সময় যে তাদের ভূমিকার ব্যাপারে তারা তো এখন পর্যন্ত ক্ষমা চায়নি, আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের জনগণের কাছে, বাংলাদেশের জাতির কাছে ক্ষমা চায়নি। আগে ক্ষমা চাক, তারপর বাংলাদেশিরা ভেবে দেখবে যে তাকে গ্রহণ করবে কি করবে না। তাদের মহিলাদের সবচেয়ে খারাপটা কি লেগেছে জানেন? কয়দিন আগে যে জামাতের আমির, আমারই মানে কলিগ ডক্টর, তিনিও ডাক্তার, ডাক্তার শফিকুর রহমানের যে মিটিংটা হলো বিভিন্ন ধর্মাবলম্বীদের নিয়ে, সেখানে একটি মানে দৈনিকের সম্পাদক, কি শর্মা জানি তার নাম, সন্তোষ শর্মা, তিনি তো সরাসরি রয়্যাল এজেন্ট ছিলেন।
সন্তোষ শর্মা।
এবং যখন ওই যে ডিবি হারুনের অফিসে যখন টর্চার করা হতো, তার প্রেজেন্সই টর্চার করা হতো। তিনি তো ডিবির পুলিশের কেউ না, ডিবির কেউ না, তাহলে তিনি ওখানে টর্চার সেলে তিনি থাকতেন কেন? এখন সন্তোষ শর্মাকে স্টেজে বসিয়ে শফিকুর রহমানের এই অবস্থান, এটা জাতি মেনে নিতে পারেনি এবং তীব্র প্রতিক্রিয়া সবাই জানাচ্ছে, আমিও জানাচ্ছি। এরা কি রাজনীতি করে আমি বুঝি না, দ্বিমুখী রাজনীতি করে। এদের রাজনীতি জনগণ গ্রহণ করবে না, ক্ষমতা যাওয়ার তো প্রশ্নই আসে না। এখনও তো তাদের নিবন্ধন তারা পায়নি। এখনও এতদিন বললো যে ইউনূস স্যারকে তারা সহযোগিতা করবে নির্বাচন আরও, হঠাৎ করে এখন বলে বসলো যে নেক্সট রোজার আগেই, 20শে ফেব্রুয়ারি রোজার আগেই নির্বাচন দিতে হবে। এরকম হঠকারী সিদ্ধান্ত নিলে তো হবে না, দিলে ভালো হয়।
দিতে হবে না, দিলে ভালো হয় আর কি।
কেন বাবা, আপনারা এক কথায় থাকেন।
আচ্ছা,
তাদের গ্রহণযোগ্যতা জনগণের কাছে এখনো ফুটে ওঠেনি।
এমনি ৭১ পরবর্তী মানে ৭৫ পরবর্তী সময়গুলোর কথা যদি বলি, কি জামায়াত কি মানে অগ্রসর ভূমিকা রাখছে, মানে তারা কি জনপ্রিয়তা পাচ্ছে দিনে দিনে নাকি?
এখন তো এখন এখন এক নম্বর তাদের নিবন্ধন তো এখনও তারা ফিরে পায়নি, আর দুই নম্বর হলো যে মুক্তিযুদ্ধের তাদের ভূমিকা সম্পর্কে তারা এখনও ক্ষমা চায়নি, আর তিন নম্বর হলো যে মহিলাদের ব্যাপারে, মহিলাদের যে আর আমাদের সংস্কৃতির ব্যাপারে, সংস্কৃতি কেমন হবে, আমাদের তো একটা বাঙালি সংস্কৃতি আছে, আমরা মুসলিম, সঙ্গে সঙ্গে আমাদের একটা নিজস্ব সংস্কৃতি আছে, সংস্কৃতির ব্যাপারেও তারা মুখ খুলে কথা বলছে না। টেলিভিশনে প্রোগ্রাম হবে কিনা, মহিলারা অনুষ্ঠান করবে কিনা, মহিলারা সংবাদ পাঠিকা হবে কিনা, এইসব ব্যাপারে তারা খোলাখুলি বলেনি। এবং মহিলাদের কাছে যারা jamat করে না তাদের কাছে জামাতের ভূমিকা তো মানে অগ্রহণযোগ্য বলে মনে করছি।
আচ্ছা, এমনিতে আপনার রাজনৈতিক বিশ্লেষক হিসেবে আপনার অভিজ্ঞতা কি বলে, মানে jamat কিভাবে ক্ষমতা যেতে পারে বা কিভাবে অগ্রসর হতে পারে,
আমি প্রথমেই বলেছি যে ক্ষমতা যাওয়া কখনোই সম্ভব হবে না জামাতের জন্য, এটা আমি আজকেই বলে দিলাম আপনাকে। আর আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে তো এটাকে মেনে নিতে পারবোই না। তবে তাদের সঙ্গে আমার একটা অন্য ব্যাপারে ভালো, যেহেতু আমাদের মহল্লাতেই জামাতের কেন্দ্রীয় অফিসটা আছে, যোগাযোগ হয়, সালাম বিনিময় হয়, কুশল বিনিময় হয়, ওইটুক পর্যন্তই, এর বেশি না।
মানে যেটা বললাম আর কি, মানে কি প্রসেসে মানে তারা অগ্রসর হতে পারে?
না কোনো কোনো ওরা বিভিন্ন মিটিং মিছিল করছে, ওরা তো একটা ক্যাডার ভিত্তিক সংগঠন, তো ওদের ক্যাডারটা ভেরি স্ট্রং। ওদের যদি এখন শফিকুর রহমান বলে যে সমুদ্রে ঝাঁপ দাও, সঙ্গে সঙ্গে ঝাঁপ দিবে। কিন্তু তারেক রহমান যদি বিএনপি বা হাসিনা যদি আওয়ামী লীগের নেতাদের বলে সমুদ্রে ঝাঁপ দাও, তারা কিন্তু ঝাঁপ দিবে না। কমিউনিস্ট এবং জামাতিদের মধ্যে একটা মিল আছে, এরা ক্যাডার ভিত্তিক সংগঠন, এই ক্যাডার দিয়ে তারা এগিয়ে যাবে। কিন্তু জনগণের ভিতরে তাদের এই গ্রহণযোগ্যতা নিয়ে আমি সন্দিহান।
আচ্ছা, মানে মুক্তিযুদ্ধের কারণেই বা অবস্থানের কারণে কি ভারত জামাতকে পছন্দ করে না, নাকি মানে jamat তো চায় না যে পাকিস্তান ভাগ হোক, সে কারণে মানে?
না, সেটা না, এটা এরা এরা এদের মানে ভারত কি চায় কি চায় না সেটা তো বড় কথা না। ভারত একদিকে নিজেরা, ভারত তো যে RSS বলুন, বিজিবি বলুন, এগুলোই তো একটা জঙ্গি সংগঠন। তো ওরা জামাতকে খুব একটা খারাপ চোখে দেখবে না, কারণ ওরাও জঙ্গি সংগঠন, জামাতও জঙ্গি সংগঠন, এককালের জঙ্গি সংগঠন। এখনও তো এখন রক কাটার বদনাম তাদের নেই, কিন্তু তারা তাদের দৃষ্টিতে জঙ্গি সংগঠন, মার্কিন যুক্তরাষ্ট্রের দৃষ্টিতে জঙ্গি। আমি বিশ্ব রাজনীতির কিছু কিছু আমি বুঝি না, মাঝে মাঝে ইউরোপীয় ইউনিয়নও তাদের সঙ্গে বৈঠক করে, আবার আমেরিকার কেউ আসে বৈঠক করে, আবার আমেরিকা বলে এরা জঙ্গি সংগঠন। এদের আসলে বিশ্ব রাজনীতি যে কোথায়। তবে এইটুকু আমি আজকে বলে রাখছি আপনাকে হাসান সাহেব, যে ক্ষমতায় যাওয়া তাদের জন্য দুঃস্বপ্ন, এটা কখনোই হবে না, রাষ্ট্রীয় ক্ষমতা যাওয়া।
আচ্ছা, আপনার তো কলিগ বললেন, ডাক্তার শফিকুর রহমান সম্পর্কে একটু শুনতে চাই।
ডাক্তার শফিকুর রহমান তো একজন ডাক্তার, সিলেট মেডিকেল থেকে সম্ভবত সিলেট মেডিকেল থেকে পাশ করেছে। তিনি যখন যখন আমার যুবক তখন থেকে আমার সঙ্গে তার সখ্যতা ছিল। এখন তো একটা বড় সংগঠনের আমির, তো আমার সঙ্গে বহু বছর দেখা হয় না, তবে এখন দেখি একেবারে শ্বশ্রুমণ্ডিত একজন দরবেশের মতো তাকে দেখা যায়। সুতরাং সে ভালো করুক, সে এগিয়ে যাক, কিন্তু বাংলাদেশের আমার বাঙালির যে কালচার, সেটার ব্যাপারে তার সুস্পষ্ট বক্তব্য আমি আশা করি তার কাছে, শফিকের কাছে।
জি,
এইটুকু আমার।
মানে সেটা কি কিরকম?
যেমন আমাদের নববর্ষ আছে, আমাদের নববর্ষ, আমাদের 21শে ফেব্রুয়ারি, আমাদের যে বিভিন্ন কালচার, আমরা মানে পৌষ মেলা করি, আমরা বৈশাখী অনুষ্ঠান করি, এইসব যে বাঙালি অনুষ্ঠানগুলো, বাঙালি কালচার যেগুলো আছে, সেগুলোকে তাদের ধারণ করতে হবে।
হ্যাঁ,
তাহলে জনগণ তার কিছুটা হলেও তাদের মধ্যে ধারণা, মানে ভালো ধারণা সৃষ্টি হবে।
কিন্তু ওনারা তো একটা রাজনৈতিক সংগঠন বা একটা দল, ওনারা আমাদের সংস্কৃতি নিয়ে কেন মাথা ঘামাবে?
না, যেহেতু যে না, তাদের বাংলাদেশে রাজনীতি করতে হলে বাংলাদেশ বাঙালিদের, আমরা তো একটা মুসলিম, মানে এই জাতীয়তাবাদটা তো শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের কনসেপ্ট, যে বাংলাদেশের মধ্যে যারা বসবাস করছে সে যে ধর্মেরই হোক সে বাংলাদেশি, কিন্তু ভাষাগতভাবে আমরা বাঙালি। যেমন কলকাতার মানুষও কিন্তু বাঙালি, কিন্তু তারা তো ভারতীয়। পশ্চিমবঙ্গের মানুষও বাংলায় কথা বলে, আমাদের চেয়ে সুন্দর বাংলায় কথা বলে, কিন্তু তারা তো বাংলাদেশি না, তারা ভারতীয়। কিন্তু আমরা বাংলাদেশি। যদি এখানে চাকমারা বাংলা ভাষায় কথা বলে না, গারোরা বাংলা ভাষায় কথা বলে না, তাই না? তারপরে আমাদের আলাদা আলাদা কালচার আছে, গারোদের আরেকটা কালচার আছে, চাকমাদের একটা কালচার আছে। এগুলোকে সবগুলোকে মেনে নিয়ে এই বাংলাদেশের রাজনীতি করতে হবে, তাহলেই জনগণ মেনে নেবে।